হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সামার সিজন, আর সামারের সময় যে কোনো ড্রিঙ্কস খেতে আসলে অনেক ভালো লাগে, আর সেগুলো যদি হয় ন্যাচারাল তাহলে তো কথাই নেই। তো আজকে আমি বানালাম একটা অরেঞ্জ ড্রিঙ্কস। অরেঞ্জ ড্রিঙ্কস বানানোর জন্য আমি একটা মালটা নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের। তো মালটাটা কেটে আমি জুসটা বের করে নিয়েছি। আর এখন এই জুসটা আমি মেক করার জন্য একটা একটু বড় সাইজের একটা জার নিয়েছি কাচের। আর এই জারটার ভিতর আমার জুসটা বানাতে সুবিধা হবে তাই এটা নিলাম। আমি এই জুসের সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট মিশিয়ে খুবই টেস্টি একটা জুস বানিয়ে ফেলবো, আর যা গরমে খেতে আসলে খুবই ভালো। আর রমজান মাসে এরকম জুস খেতে পারলে ইফতারের সময় খুবই ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম 2-3টা পুদিনা পাতা আর 1 চা চামচ চিনি দিয়েছি, আর চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি বিট লবণ, আর একটু লেবু দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। সাথে একটু পানি মিশিয়ে দিচ্ছি, হাফ গ্লাসের মতো আমি পানিটা দিয়েছি। তো এই অনুপাতে যার যে এরকম ইচ্ছা সে অনুপাতে এটা দেওয়া যায় পরিমাণগুলো। এটার মধ্যে কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে এটুকুই দিতে হবে। তো এখন সবগুলো দিয়ে আমি একটু ভালো করে শেক করে নিচ্ছি। শেক করে নিয়ে তারপর এটা সার্ভ করব। আর এই জুসটা খুব সহজেই হয়ে যায়, কোনো প্রকার ঝামেলা ছাড়াই, আর খুব টেস্টিও। তো হয়ে গেল আমার অরেঞ্জ জুস বানানো। এখন আমি বরফ কুচি দিয়ে সার্ভ করছি। আর এই গরমে এরকম জুস খেতে পারলে খুবই ভালো লাগে, শরীরটাও তরতাজা থাকে। এখন গরমের সময় আর এই কাঠফাটা রোদে বাইরে থেকে আসার পর যদি এরকম এক গ্লাস জুস খাওয়া যায় তাহলে মনে হয় শরীরটা তরতাজা হয়ে যাবে। আর রমজান মাসে ইফতারের সময় এরকম এক গ্লাস ড্রিঙ্কস আসলেই শরীরকে তরতাজা করে দিতে পারে এবং শরীরের ক্লান্তি অনেকটাই কমে যাবে আর শরীর ফিরে পাবে নতুন প্রাণশক্তি। তো ভিউয়ার্স, এই সাথে আমার আজকের ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।